আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে একটি ফুটেজ দেখে নিই।
তুমি রিক্সাওয়ালা, তুমি তোমারে বললাম তুমি চলে যাও, তুমি আবার গ্যাঞ্জাম পাতাইছো।
আচ্ছা, এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো? আশা করি মোটেই ভালো লাগেনি। একজন ট্রাফিক পুলিশ হয়ে যদি এমন অসহায় মানুষদের উপর হাত তোলে, তাহলে অন্য লোকরা কি করবে? যার উপর দায়িত্ব দেওয়া হয়েছে রাস্তাঘাটের সমস্যাগুলি সমাধান করার, যদি সেই রাস্তাঘাটে সমস্যা করে তাহলে আমাদের মতো লোকরা কি করবে? মানলাম মানলাম রিক্সাওয়ালা চাচা একটু ভুল করেছে, তার জন্য কি তার গায়ে হাত তুলতে হবে? তার কি একটু বিবেক কাজ করে নাই বাবার বয়সী লোকদের উপর হাত তুলতে? মূলত তারা শিক্ষিত হয়েছে, কিন্তু তাদের মধ্যে শিক্ষার কোনো আলো নেই। শিক্ষিত হয়ে লাভ কি, যে শিক্ষার মধ্যে মায়া মমতা ভালোবাসা থাকে না? এমন শিক্ষিত হয়ে লাভ কি, যে শিক্ষিতের মধ্যে শিক্ষারই দাম থাকে না? এমন শিক্ষিত হয়ে লাভ কি, যে শিক্ষার মধ্যে বাবার বয়সী লোকদেরকে সম্মান করা হয় না? বলছি টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষিত বলে না। শিক্ষিত হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুমানুষকে দূর করে সমাজের পরিবর্তে এগিয়ে আসার উৎসাহ যোগায়। আমরা এমন শিক্ষা অর্জন করব যে শিক্ষার মধ্যে মায়া মমতা ভালোবাসা থাকবে। আমরা এমন শিক্ষা অর্জন করব যে শিক্ষার মধ্যে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর মতো মনসত্ব থাকবে। ভালো মানুষ হতে হলে টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না, না হয় সুন্দর চেহারার, শুধু ভালো একটা মন হলে যথেষ্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। খোদা হাফেজ।